সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। যুক্তরাজ্যের স্বীকৃতি হামাসের জন্য পুরস্কার ছাড়া আর কিছুই নয় বলছে ইসরায়েল। রামাল্লায় ফিলিস্তিনিদের সতর্ক প্রতিক্রিয়া। ফিলিস্তিনকে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া আর কানাডার স্বীকৃতি দেওয়ার অর্থ কি? গণ অধিকার পরিষদ ও এনসিপি কীভাবে কেন এক দলে পরিণত হতে চাইছে? এবং পত্রিকার শিরোনাম, দেশের কাইজা বিদেশে। ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা আর অস্ট্রেলিয়া। রোববার প্রথম G7 দেশ হিসেবে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয় কানাডা। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করে এই সিদ্ধান্ত জানান। মিস্টার কার্নির পোস্টে উল্লেখ করা হয়, কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে এবং ফিলিস্তিন রাষ্ট্র ও ইসরায়েল রাষ্ট্রের শান্তিপূর্ণ ভবিষ্যৎ গঠনের অঙ্গীকার প্রতিষ্ঠা করতে সহযোগিতার প্রস্তাব দিচ্ছে। এরপরই অস্ট্রেলিয়া এক বিবৃতির মাধ্যমে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবেনিজের বিবৃতিতে উঠে আসে, কানাডা ও যুক্তরাজ্যের সাথে যৌথ উদ্যোগে নেওয়া এই পদক্ষেপ দুই রাষ্ট্র সমাধান বাস্তবায়নের পথে একটি আন্তর্জাতিক প্রয়াস। এর কিছুক্ষণ পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার ঘোষণা দেন যে যুক্তরাজ্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ভিডিও বার্তায় তিনি বলেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে আমি ঘোষণা করছি যে যুক্তরাজ্য ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। এর আগে জুলাই মাসে প্রধানমন্ত্রী স্টারমার বলেছিলেন, ইসরায়েল গাজায় যুদ্ধবিরতিতে রাজি না হলে দ্বিরাষ্ট্রীয় বা টু স্টেট সলিউশন সমাধানের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী টেকসই শান্তি চুক্তিতে প্রতিশ্রুতিবদ্ধ না হলে সেপ্টেম্বরে যুক্তরাজ্য তাদের অবস্থান পরিবর্তন করবে। ওই ঘোষণার পর এখন এই পদক্ষেপ নেওয়া হলো। এই পদক্ষেপ ব্রিটিশ পররাষ্ট্রনীতিতে একটি বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত করে, যখন কিনা সরকারগুলো বলছিল শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে এবং সর্বোচ্চ প্রভাবের সময় স্বীকৃতি আসা উচিত।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে যুক্তরাজ্য যে স্বীকৃতি দিয়েছে সেটি জিহাদি হামাসের জন্য পুরস্কার ছাড়া আর কিছু নয়, যেটি যুক্তরাজ্যে থাকা তাদের মুসলিম ভাইদের উৎসাহে এটা ঘটেছে বলে বর্ণনা করেছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বার্তায় লিখেছে, হামাসের নেতারা প্রকাশ্যেই স্বীকার করেছে যে এটি হলো 7 অক্টোবরের গণহত্যার সরকারি স্বীকৃতি। ইসরায়েলের প্রতিক্রিয়ায় এটা স্পষ্টই বোঝা যাচ্ছে, অধিকৃত ভূখণ্ডে ইসরায়েল রাষ্ট্রটি টিকিয়ে রাখার জন্য হামাসের কথা বলে আসলে তারা দ্বিরাষ্ট্র ভিত্তিক বা টু স্টেট সলিউশনের পথে প্রতিবন্ধকতা দীর্ঘায়িত করতে চাইছে। ফিলিস্তিন রাষ্ট্রকে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার স্বীকৃতির পর সতর্ক প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিম তীরের রামাল্লার বাসিন্দারা। রামাল্লা শহরটি জেরুজালেমের উত্তরে অবস্থিত, যেখানে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রশাসনিক সদর দপ্তর রয়েছে। সেখানকার বাসিন্দা 30 বছর বয়সী মোহাম্মদ হাসিব বলছিলেন, এটা চমৎকার সংবাদ। আমরা আশা করি সব ইউরোপীয় দেশ এটা অনুসরণ করে আমাদের দেশকে স্বীকৃতি দেবে, যার মাধ্যমে যুদ্ধের অবসান হবে। আরেকজন নারী বলছিলেন, এটার জন্য অনেক দেরি হয়ে গেছে এবং এটা একেবারে অর্থহীন নয়। কিন্তু অনেকের মধ্যে এই আশঙ্কাও তৈরি হয়েছে, এই স্বীকৃতির পর ইসরায়েলি সরকার হয়তো তাদের দমন পীড়ন আরো বাড়িয়ে দেবে। এর মধ্যেই ইসরায়েলি সরকার পশ্চিম তীর জুড়ে নতুন বসতি তৈরির পরিকল্পনা এগিয়ে নিতে শুরু করেছে। অনেক মন্ত্রী হুমকি দিচ্ছে যে বেশ কিছু এলাকা তারা ইসরায়েলের সাথে যুক্ত করে নেবে। কাগজে কলমে ফিলিস্তিন রাষ্ট্র বলে কিছু নেই, তবে রাষ্ট্র হিসেবে বহু দেশ এই ভূখণ্ডকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে। বিভিন্ন দেশে এই দেশের কূটনৈতিক মিশনও রয়েছে। অলিম্পিক সহ বিভিন্ন আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তারা। কিন্তু ইসরায়েলের সাথে ফিলিস্তিনের দীর্ঘ সময়ের বিরোধের কারণে ফিলিস্তিনের কোনো আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানা, রাজধানী বা সেনাবাহিনী নেই। পশ্চিম তীরে ইসরায়েলের সেনাবাহিনীর বহু বছরের দখলদারিত্ব চলার পর 1990-এর দশকে প্যালেস্টাইনিয়ান অথরিটি বা ফিলিস্তিনি কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয়, যাদের ওই ভূখণ্ড ও সেখানে বসবাসরত মানুষের উপর পূর্ণ নিয়ন্ত্রণ নেই। ইসরায়েলের আগ্রাসনে গাজা এখন যুদ্ধক্ষেত্র। কাজেই এই পরিস্থিতিতে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া অনেকটাই প্রতীকী। নৈতিক ও রাজনৈতিকভাবে বিবেচনা করলে এটি বেশ শক্ত পদক্ষেপ, কিন্তু বাস্তবতা হলো এই সিদ্ধান্তে ফিলিস্তিনিদের পরিস্থিতি খুব একটা পরিবর্তন হবে বলে মনে হয় না। তবে এই প্রতীকী পদক্ষেপও বড় পরিবর্তন আনতে পারে। জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্রের প্রায় 75 ভাগই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। জাতিসংঘে ফিলিস্তিনের সদস্যপদ স্থায়ী পর্যবেক্ষক হিসাবে। এর অর্থ তারা জাতিসংঘের কার্যক্রমে অংশ নিতে পারবে, কিন্তু কোনো বিষয়ে ভোট দিতে পারবে না। ব্রিটিশ আর ফরাসিদের স্বীকৃতির পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য দেশের 4টি সমর্থন করে ফিলিস্তিনকে।
চীন আর রাশিয়া 1988 সালে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। সেটি হলে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী মিত্র যুক্তরাষ্ট্র অনেকটাই একঘরে হয়ে পড়েছে এখন। ওয়াশিংটন অবশ্য মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন প্যালেস্টাইনিয়ান অথরিটি বা ফিলিস্তিনি কর্তৃপক্ষকে স্বীকৃতি দেয়, যেটি 1990-এর দশকে গঠিত হয়েছিল। এই ঘটনার পর থেকে অনেক দেশের প্রেসিডেন্টই ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের প্রচেষ্টাকে স্বীকৃতি দিয়েছেন। নেতার সাথে কথা বলে জানা যায়, গত 3 সপ্তাহে বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দুই দলের শীর্ষ নেতাদের সাথে যেমন হয়েছে, তেমনি দলীয় পর্যায়েও বৈঠক হয়েছে। সেখানে দুই দলের একীভূত হওয়ার বিষয়ে বেশ কিছু আলোচনা ও সিদ্ধান্ত হয়েছে বলে দলগুলোর নেতারা জানিয়েছেন। তবে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। বিশেষ করে একটি নিবন্ধিত দলের সাথে আরেকটি অনিবন্ধিত দল কিভাবে এক হবে, দলের নেতৃত্ব কাঠামো কি হবে ইত্যাদি বিষয়ে এখনো আলোচনা চলছে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনে গণ অধিকার পরিষদের নেতারা এবং 2024 সালের গণ অভ্যুত্থানের সময়ে এনসিপির নেতাদের বিশেষ ভূমিকা ছিল। মূলত তরুণদের নিয়েই এই দল দুটি গঠিত হয়েছে। দুই দলের একীভূত হওয়ার এসব তথ্য এমন সময় জানা যাচ্ছে যখন বাংলাদেশের সাধারণ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী আগামী বছরের বিষয়ে তারা ভাবছেন। এই দুই দলের নেতারা আসলে দল দুটিতে ঠিক কি ঘটতে যাচ্ছে, কিভাবে এবং কোন প্রেক্ষাপটে এই একীভূতকরণ হবে, এমন প্রশ্ন সামনে এসেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও গণ অধিকার পরিষদ দুই দলেরই প্রতিষ্ঠার প্রেক্ষাপট প্রায় একই রকম। কোটা সংস্কার আন্দোলনের ভিত্তি ধরে দুই দলেরই যাত্রা শুরু। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গঠিত হয় বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার পরিষদ। পরবর্তীতে 2021 সালে ওই আন্দোলনের নেতারা মিলে গণ অধিকার পরিষদ নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। এর আগে 2019 সালের ডাকসু নির্বাচনে একই প্যানেল থেকে ভিপি প্রার্থী হিসেবে নুরুল হক নূর, জিএস ক্যান্ডিডেট হিসেবে রাশেদ খান এবং নাহিদ ইসলাম ও আক্তার হোসেনও এই প্যানেল থেকে নির্বাচন করেছিলেন। পরে 2021 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরকে কেন্দ্র করে যখন আন্দোলন বিক্ষোভ হয়, তখনও এই নেতাদের মাঠে একসাথে দেখা যায়। 2024 সালের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই প্ল্যাটফর্মের সঙ্গে জড়িতরাই awami league সরকার পতনের কিছুদিন পর গড়ে তোলেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই দুই দলের নেতাদের আন্দোলনের মাঠে একসাথে দেখা যায়। বিশ্লেষকরা বলছেন, নুরুল হক নূরের সঙ্গেই এনসিপির অনেক নেতা রাজনৈতিক কর্মকাণ্ড শুরু হয়েছিল। এদিকে গণ অধিকার পরিষদ গত বছর নির্বাচন কমিশনের নিবন্ধন পেলেও এবছর প্রতিষ্ঠিত এনসিপি এখনো নিবন্ধন পায়নি। প্রতিষ্ঠার অল্পদিন হলেও সমালোচনা ছাড়ছে না দলটির নেতাকর্মীদের। তরুণদের নিয়ে গঠিত হলেও সম্প্রতি অনুষ্ঠিত ডাকসু ও জাকসু নির্বাচনে উভয় দলের সমর্থিত প্যানেলের ভরাডুবি হয়েছে। এমন প্রেক্ষাপটে গত কয়েক সপ্তাহ ধরে চলছে দুই দলের একীভূতকরণের প্রসঙ্গ। গত 29 অগস্ট দলটির সভাপতি নুরুল হক আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় আহত হওয়ার পর থেকে এই আলোচনা আরো জোরালো হয়।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিবিসি বাংলাকে বলেন, এখন পর্যন্ত অনানুষ্ঠানিকভাবে দুই দলের যে আলোচনা হয়েছে সেটা ইতিবাচক এবং ফলপ্রসূ হয়েছে। দল দুটি কিভাবে একসাথে কাজ করতে পারে সে বিষয়ে কথা হয়েছে। দলটির সাধারণ সম্পাদক দুই দলের একসাথে পথ চলার ব্যাপারে আশা প্রকাশ করেন। ডাকসু ও জাকসু নির্বাচনে ভরাডুবি এই সিদ্ধান্তের কারণ কিনা এমন প্রশ্নে মিস্টার খান জানান, তরুণদের বিভাজনের কারণে সেখানে ফল খারাপ হয়েছিল, তাই এই বিভাজনের সুযোগ অন্য কোনো রাজনৈতিক দল বা ব্যক্তি ব্যবহার করেছে। মিস্টার খান বলেন, তরুণরা যখন বিভাজিত থাকবে তখন তারা সফল হতে পারবে না। গণ অভ্যুত্থান সফল হয়েছে কারণ আমরা সবাই মিলে একসাথে কাজ করেছি। ঠিক একইভাবে গণ অধিকার পরিষদ ও এনসিপি একসাথে কাজ করতে পারে এবং আমাদের যে ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ বা বাগছাস, তারাও একসাথে যদি কাজ করতো তাহলে মানুষ ভোট দিত। কেন মানুষ ভোট দেওয়ার ক্ষেত্রে পিছপা হয়েছে? কারণ মানুষ দেখেছে তরুণরা বিভাজিত। ডাকসু এবং জাকসু নির্বাচনে ফল খারাপ হওয়ার অবশ্যই একটা ব্যাপার বলেন তিনি। দুই দলেরই লক্ষ্য এবং উদ্দেশ্য একই রকম হওয়াটাও এই একীভূতকরণের কাজে লেগেছে বলে জানান তিনি। তবে দুই দল একীভূত হলে শীর্ষ নেতৃত্বে কারা থাকবেন এমন প্রশ্নে তিনি জানান, এখনো পর্যন্ত এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে নাহিদ ইসলাম ও নুরুল হক নূর নেতৃত্বের শীর্ষে থাকবেন বলেও মন্তব্য করেন মিস্টার খান। এছাড়াও আক্তার হোসেন সহ এমন গ্রহণযোগ্য নেতৃত্বকে সামনে রাখা হবে বলেও জানিয়েছেন তিনি। দলের নাম কি হবে এমন প্রশ্নে মিস্টার খান জানান, দুই দলের যে কোনো এক নাম অথবা নতুন নামে আত্মপ্রকাশ করতে পারে দলটি। নতুন হতে যাওয়া দলটির উদ্দেশ্য হবে নতুন বাংলাদেশ গঠনে একসাথে কাজ করা, মুক্তিযুদ্ধের মূল নীতি, সাম্য ও মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার এটা প্রতিষ্ঠা করা এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে একসাথে কাজ করা। গত এক মাসে এই বিষয়ে আলোচনার জন্য বেশ কয়েকটি বৈঠক হয়েছে। এর মধ্যে ব্যক্তি পর্যায়ে এবং দলীয় পর্যায়ে বৈঠক হয়েছে। একই সাথে দুই দলের শীর্ষ নেতারা একটি বৈঠকও করেছেন বলে জানিয়েছেন তিনি। গণ অধিকার পরিষদ একটি নিবন্ধিত রাজনৈতিক দল এবং সারা দেশে দলটির অসংখ্য নেতাকর্মী রয়েছে। ফলে কি প্রক্রিয়ায় এই দুই দল একীভূত হবে সে বিষয়ে আলোচনা এখনো চলছে বলে জানিয়েছেন দল দুটির নেতারা। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী বিবিসি বাংলাকে বলেন, যেহেতু দলটির সারা দেশে অসংখ্য নেতাকর্মী রয়েছে এবং এটি নিবন্ধিত দল, তাই কি প্রক্রিয়া একীভূত হবে সে বিষয়ে এখন আলোচনা চলছে। গণ অধিকার পরিষদের ব্যানার ও অন্যান্য সবকিছু ডিসলভ করার বিষয়টিও দলটি সম্মত হয়েছে বলে জানিয়েছেন তিনি। এরই মধ্যে কয়েক দফা বৈঠকে দল দুটি বেশ কিছু সিদ্ধান্তে পৌঁছেছে বলে জানিয়েছেন মিস্টার পাটোয়ারী। তবে প্রাথমিকভাবে দুই দলের এই সিদ্ধান্ত চূড়ান্ত হলেও গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হয়নি। যদিও তিনি দাবি করেন, একীভূত নয় বরং গণ অধিকার পরিষদ তাদের দলে যোগ দেবেন। একীভূত না হওয়া তাদের যোগ দেওয়ার বিষয়টি আমরা কনসিডারেশনে নিয়েছি। এনসিপির যে নামটা আছে সেটাই থাকবে, ওখান থেকে যারা নেতৃত্ব রয়েছেন তারা এখানে এসে যোগ দেবেন বলেন মিস্টার পাটোয়ারী। দুই দলেই নেতৃত্ব নিয়ে একমত হয়েছে জানিয়ে মিস্টার পাটোয়ারী বলেন, নেতৃত্ব নিয়ে প্রশ্ন নেই, অর্থাৎ এখানে কালেকটিভ লিডারশিপে যেহেতু চলে আসছে এতদিন, হয়তো আমাদের আহ্বায়ক বা সদস্য সচিব কেউ তাদের রোলটা প্লে করছেন। তারা আসলেও কালেকটিভ লিডারশিপ ডিসিশন মেকিং এই জায়গায় একীভূত হবে। এরপর দক্ষতা অনুযায়ী দলে পদ বন্টন করার সিদ্ধান্ত হয়েছে বলেও জানান তিনি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক দলটির আরেকজন নেতা জানান, নতুন দলের প্রধান হিসেবে নাহিদ ইসলামের নাম বিভিন্ন বৈঠকে আলোচিত হয়েছে। দীর্ঘমেয়াদী রাজনৈতিক কলাকৌশল নিয়ে এই দল দুটি রাজনীতির মাঠে নেমেছে বলেও দাবি করেন নেতারা। পুরনো রাজনৈতিক জোট বা দলে এই জেনারেশন যাচ্ছে না। এখন যেহেতু আমাদের দুইটা পার্টি হয়েছে, তাই এখন সময় হয়েছে একসাথে কাজ করার। এজন্যই একসাথে ফাইটিং এ যাওয়ার বিষয়টা এসেছে। আমাদের জেনারেশনের যারা, তাদের এই পলিটিক্সটা দিতে হবে, এটা আমাদের রেসপন্সিবিলিটি, বলেন এনসিপির এই নেতা। এছাড়া ধর্মীয় রাজনীতিও এলাও করব না বলেন মিস্টার পাটোয়ারি। স্টেট প্রশ্নে স্টেটের কোনো ধর্ম হতে পারে না, স্টেট ইটসেলফ সকল ধর্মের অধিকার তার, বলেন এই নেতা। রাজনৈতিক বিশ্লেষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ মনে করেন, বাংলাদেশের রাজনীতিতে এই ধরনের জোট করা বা দল করা খুবই স্বাভাবিক। এছাড়া দুই দলের নেতারাও চিন্তার দিক থেকে একই ঘরানার। 2018 সাল থেকে তাদের চিন্তার ঐক্য রয়েছে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এবছরের ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ করে। বেশ আশা ভরসা নিয়ে রাজনীতির মাঠে আসে দলটি। মিস্টার আহমেদ মনে করেন, দলটির সদস্যদের নানা ধরনের দুর্নীতি স্ক্যান্ডেলের কারণে সেই আশা হতাশায় পরিণত হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেলে এনসিপির সাথে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দূরত্ব তৈরি হয়ে যাবে বলে মনে করেন মিস্টার আহমেদ। এনসিপি হয়তো বুঝতে পারছে তার নিজের মাটি শক্ত করা খুব জরুরি, কারণ ডক্টর ইউনূসের সাথে তাদের একটা দূরত্ব তৈরি হয়ে যাবেই, এটা হতে বাধ্য, কারণ নির্বাচন হয়ে গেলে ডক্টর ইউনূস অটোমেটিক চলে যাবেন, বলেন এই শিক্ষক। এছাড়া নেতা হিসেবে তরুণদের মধ্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ইমেজ বেশ গুরুত্বপূর্ণ, যা এনসিপি কাজে লাগাতে চাইছে বলেও মনে করেন তিনি। একই সাথে নুরুল হক নূরের ক্ষেত্রেও দলীয় হিসাব নিকাশ রয়েছে বলে জানান তিনি। জাতীয় সংসদ নির্বাচনে উল্লেখযোগ্য সংখ্যক আসন পাওয়ার হিসাবে গণ অধিকার পরিষদ বা এনসিপি কখনো পৌঁছায়নি বলে মনে করেন মিস্টার আহমেদ। তবে নির্বাচনের আগে বড় দলের সাথে সমঝোতা বা জোট হলে দুই একটা আসন পাওয়া নিশ্চিত হতে পারে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানব জমিন পত্রিকার শিরোনাম, দেশের কাইজা বিদেশে। এতে বলা হয়েছে, গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতায় থাকাকালীন শেষ 10 বছরে পশ্চিমা দুনিয়ায় যেখানেই গেছেন সেখানেই প্রতিরোধের চেষ্টা করেছে বিএনপি জামায়াত। আর এখন একই পথে হাঁটছে awami league. পতনের পর নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশে এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি সক্রিয়। তারা সরকারের উপদেষ্টাদের বিদেশ সফরে প্রতিরোধের চেষ্টা করছে। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে ঢাকা ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সফর সঙ্গী হিসেবে রয়েছেন 3 রাজনৈতিক দলের 6 নেতা। তাদেরকে বরণের প্রস্তুতি নিয়েছে প্রবাসী সমর্থকরা। তবে তাদের প্রতিহত করার ঘোষণা দিয়েছে নিউ ইয়র্ক awami league. সেই ঘোষণায় অন্তর্বর্তী সরকার যুক্তরাষ্ট্রের কাছে বাড়তি নিরাপত্তা চেয়েছে।
বিভিন্ন দেশের সংক্ষুব্ধ জনগণ সেখানে তাদের প্রতিবাদ শান্তিপূর্ণভাবে সম্পন্ন করলেও বাংলাদেশ সহ কিছু দেশের প্রতিবাদকারীরা অহেতুক পরিবেশ উত্তপ্ত করে ফেলেন। তাদের মুখের চেয়ে হস্ত আগে চলে। দেশে বিদ্যমান রাজনৈতিক বিবাদ বা কাইজা বিদেশের মাটিতেও টেনে নিয়ে যান তারা। সমকালের শিরোনাম, 2 শতাধিক নেতা পেলেন প্রার্থিতার সবুজ সংকেত। এতে বলা হয়েছে, আগামী জাতীয় নির্বাচনের জন্য 2 শতাধিক প্রার্থীর সবুজ সংকেত দিয়েছে বিএনপি। 50টির মতো আসনে প্রার্থী যাচাই বাছাই করা হচ্ছে। সমমনা দল এবং জোটকে আসন ছাড় দেওয়ার পর বাকি আসনের বিষয়ে নেওয়া হবে সিদ্ধান্ত। পাশাপাশি আগামী নির্বাচনের জন্য ইশতেহার তৈরির কাজ শুরু করেছে দলটি। খাত অনুযায়ী সংশ্লিষ্টদের ইশতেহার তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। বিএনপি নেতারা জানান, সম্ভাব্য প্রার্থীকে নির্বাচনে প্রস্তুতি নেওয়ার জন্য বলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর যেসব এলাকায় কোন্দল আছে, মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিভাজন আছে, সেসব এলাকার প্রার্থীদের ভার্চুয়ালি সংযুক্ত করে দলের নির্দেশনা মেনে চলার নির্দেশনা দিয়েছেন তিনি। দলের নির্দেশনা অমান্য করলে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারিও দেওয়া হচ্ছে। ফিলিস্তিনকে স্বীকৃতি যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার। কালের কণ্ঠের শিরোনাম এটি। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং কানাডা। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের গতি পুনরুজ্জীবিত করার প্রচেষ্টার অংশ হিসাবে এই স্বীকৃতি দেওয়া হয়েছে বলে জানিয়েছে তারা। গতকাল রোববার যৌথ বিবৃতিতে তা জানিয়েছে এই তিন দেশ। তবে এই স্বীকৃতি হামাসের জন্য কোনো পুরস্কার নয় বলে জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সংগঠনটির বিষয়ে অস্ট্রেলিয়া সরকার বলছে, ফিলিস্তিনে হামাসের কোনো ভূমিকা থাকা উচিত নয়। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির বিরোধিতা করে বলেছিল, এ ধরনের পদক্ষেপ সন্ত্রাসকে পুরস্কৃত করে। এছাড়া ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ইস্যুতে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা ও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার হুমকি দিয়েছিল যুক্তরাষ্ট্রের 25 রিপাবলিকান আইন প্রণেতা। আজকের পত্রিকার শিরোনাম, দুই মেরুতে বিএনপি জামায়াত। এ খবর বলা হয়েছে, awami league বিহীন ভোটের মাঠে বিএনপি ও জামাতের মুখোমুখি অবস্থানে উত্তপ্ত হয়ে উঠছে রাজনীতির মাঠ। নির্বাচনকে ঘিরে দুই দলের পরস্পর বিরোধী অবস্থান সংঘাতময় পরিবেশের জন্ম দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পট পরিবর্তনের পর থেকে দল দুটির কর্মকাণ্ড পর্যালোচনা করলে দেখা যায়, প্রায় সব ইস্যুতেই দ্বন্দ্বে জড়িয়েছে এবং জড়াচ্ছে তারা। কোনো বিষয়ে কেউ কাউকে সামান্য ছাড় দিচ্ছে না। দুই দলের দ্বন্দ্ব এখন আলোচনার টেবিল থেকে মাঠের কর্মসূচিতে গড়িয়েছে। এতদিন ধরে বিএনপিকে ক্ষমতার দাবিদার মনে করা হলেও এখন জামাতও নিজেদের সেই অবস্থানে ভাবতে শুরু করেছে। গত শুক্রবার চট্টগ্রাম জামাত সমাবেশে দলটির আঞ্চলিক পরিচালক মোহাম্মদ শাহজাহান বলেন, জামাত ইসলামী সরকারি দল হবে, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে। জামাতের এমন আত্মবিশ্বাসের পেছনে কারণ খোঁজার চেষ্টা করছেন বিশ্লেষকদের অনেকেই। তারা বলছেন, পট পরিবর্তনের পর জামাত নিজেদের নানাভাবে গুছিয়ে নিয়েছে, তারা ধীরে ধীরে নির্বাচন প্রস্তুতি নিয়েছে। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দুটি ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের জয়ের ধারাবাহিকতায় দলটিকে আত্মবিশ্বাসী করে তুলেছে।
অন্যদিকে গত এক বছরে নানা অপকর্মের অভিযোগে ভোটের মাঠে প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি নানাভাবে তাদের ভাবমূর্তি খুইয়েছে, সাংগঠনিক দুর্বলতা দৃশ্যমান হয়েছে। যদিও বিএনপির নেতারা তা মানতে নারাজ। তাদের ভাষ্য, বিএনপিকে নিয়ে জামাত সহ তাদের বলয়ের দল এবং সংগঠনগুলো অপপ্রচার করছে। বণিক বার্তার শিরোনাম, ঢাকার আদালতের আদেশ দিয়ে ফিলিপাইনের কাছ থেকে অর্থ আদায় করা কি সম্ভব? ওই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকের $21 মিলিয়ন ঢাকার মেট্রোপলিটন আদালত বাজেয়াপ্ত করায় চুরি হওয়া অর্থ ফেরত আনার পথ সুগম হয়েছে, এমনটা মনে করছে তদন্তকারী সংস্থা পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রিজার্ভ চুরির মামলার তদন্ত অগ্রগতি জানতে গতকাল রোববার সংবাদ সম্মেলন করে সিআইডি। এতে সিআইডি প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ সিবগাতুল্লাহ বলেছেন, আদালতের নির্দেশ অনুযায়ী আরসিবিসি থেকে বাজেয়াপ্ত হওয়া $81 মিলিয়ন বাংলাদেশ সরকারের কোষাগারে ফেরত পাঠাতে হবে। আদেশ বাস্তবায়নের জন্য এই সংক্রান্ত নথি বাংলাদেশ ও ফিলিপাইনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রেরণ করা হচ্ছে। তার মতে, ইউএনটিওসি ফিলিপিন্সের আইন এবং এফএটিএফ এর নির্দেশনার আলোকে এবং সর্বশেষ আদালতের নির্দেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার এখন ফিলিপিন্স সরকারের কাছ থেকে এই অর্থ ফেরত পাওয়ার দাবিদার। তবে আইনজীবীরা এই যুক্তির সঙ্গে একমত নন। তারা মনে করছেন, বাংলাদেশের আদালতের আদেশ কেবল দেশের অভ্যন্তরেই কার্যকর, দেশের বাইরে অর্থ বাজেয়াপ্তের আদেশের কোনো মূল্য নেই। আইনজীবীরা বলছেন, দুই দেশের মধ্যে পাচার হওয়া অর্থ ফেরানোর কোনো চুক্তি যদি না থাকে, তাহলে কোনো অবস্থাতেই দেশের আদালতের এই আদেশের ভিত্তিতে রিজার্ভ চুরির অর্থ ফেরানো সম্ভব হবে না। প্রথম আলো পত্রিকার শিরোনাম, শিক্ষক কর্মচারীদের কর্মবিরতি, রাকসু নির্বাচন নিয়ে সংশয়। এই খবরে বলা হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা পুনর্বহালের জের ধরে গত শনিবার সহ উপাচার্য, প্রক্টর সহ শিক্ষকদের লাঞ্ছিত করার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দিয়েছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম। আর বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের সংগঠন অফিসার্স সমিতি কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে। তাতে আগামী 25শে সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। এদিকে যথাসময়ে রাকসু নির্বাচন নিয়ে সংশয় রয়েছে নির্বাচন কমিশনেও। শিক্ষক কর্মকর্তাদের লাগাতার কর্মবিরতি নিয়ে আজ সোমবার জরুরি সভায় বসবে কমিশন। দেশ রূপান্তরের শিরোনাম, সাইবার হামলার শঙ্কা। এই খবরে বলা হয়েছে, দেশের সব বিমানবন্দরেই সাইবার হামলার আশঙ্কা করছে এভিয়েশন সংশ্লিষ্ট গোয়েন্দারা। গোয়েন্দাদের প্রতিবেদন নিয়ে সাইবার হামলা প্রতিরোধে গতকাল রোববার অনির্ধারিত বৈঠক করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। এরই মধ্যে সংস্থাটির ওয়েবসাইটে সাইবার হামলা হয়েছে। এতে বড় ধরনের ক্ষতি না হলেও কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ঊর্ধ্বতন এক কর্মকর্তা দৈনিক দেশ রূপান্তরকে জানিয়েছেন, ইউরোপের কয়েকটি বিমানবন্দরে সাইবার হামলা ও হামলার ঝুঁকির প্রেক্ষিতে সারা দেশের বিমানবন্দরগুলো সতর্কতা জারি করা হয়েছে। ঝুঁকির মধ্যে রয়েছে দেশের 3টি আন্তর্জাতিক বিমানবন্দর। বিভিন্ন আভ্যন্তরীণ বিমানবন্দরে সর্বোচ্চ নজরদারি করা হচ্ছে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এবং সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, 87% মানুষ ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে। এতে বলা হচ্ছে, বেসরকারি পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এর এক জরিপে উঠে এসেছে, অন্তর্বর্তী সরকার ঘোষিত সময় অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন চায় 87% মানুষ। এই নির্বাচনে ভোট দিতে আগ্রহী 94% ভোটার। আর 70% মানুষ মনে করছেন সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারবে অন্তর্বর্তী সরকার। গতকাল রোববার জরিপের ফলাফল প্রকাশ করা হয়। তাতে উঠে আসে দেশের প্রায় 56% মানুষ পিআর পদ্ধতি কি সেটা জানে না। আর নির্বাচনে পিআর চান 21.8% ভোটার, পিআর চান না 22.2% ভোটার। দেশের 64 জেলার 10,413 জন ভোটার এই জরিপে অংশ নেন। জরিপ অনুযায়ী 77.5% উত্তরদাতা বিশ্বাস করেন তারা নির্ভয়ে এবং নিরাপদে ভোট দিতে পারবেন। আরেক ইংরেজি পত্রিকা নিউ এইজের শিরোনাম, ডেঙ্গু পরিস্থিতি উদ্বেগজনক। এই খবরে বলা হচ্ছে, সারা দেশে মশা নিধন কার্যক্রমের দুর্বলতার কারণে হাসপাতালগুলোতে ডেঙ্গু রোগী বেড়েই চলেছে। আর ডেঙ্গু পরিস্থিতি উদ্বেগজনক মোড় নিয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর চলতি বছরে ডেঙ্গুতে সর্বোচ্চ মৃত্যুর খবর দিয়েছে গতকাল রোববার। তাদের তথ্য অনুযায়ী শনিবার সকাল 8টা থেকে রোববার সকাল 8টা পর্যন্ত অর্থাৎ 24 ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে 12 জনের মৃত্যু হয়েছে, যা চলতি মৌসুমে একদিনে সর্বোচ্চ। এ নিয়ে সেপ্টেম্বরের প্রথম 21 দিন মশাবাহিত এই রোগের কারণে মৃত্যুর সংখ্যা 57-তে পৌঁছেছে। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট IEDCR এর সাবেক পরিচালক ডক্টর আবু মোহাম্মদ জাকির হোসেন বলেন, বর্তমানে এডিস মশার প্রজননের জন্য উপযুক্ত বৃষ্টি এবং তাপমাত্রা পাওয়া যাচ্ছে। ডেঙ্গু সাধারণত জুলাইয়ে সর্বোচ্চ পর্যায়ে উঠে, এবছর সেপ্টেম্বরেও বৃষ্টি অব্যাহত রয়েছে। অক্টোবর থেকে ধীরে ধীরে ডেঙ্গু রোগী কমতে পারে বলে তিনি জানিয়েছেন। যুগান্তরের শিরোনাম, 23 বস্তা গোপন নথি জব্দ। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের বিদেশে অর্জিত সম্পদ এবং অর্থ পাচারের মামলায় দুর্নীতি দমন কমিশন দুদক 23 বস্তা আলামত জব্দ করেছে, তা বলা হয়েছে প্রতিবেদনটিতে। গতকাল রোববার ভোরে চট্টগ্রামে জাভেদের পারিবারিক গাড়ি চালকের বাড়িতে অভিযান চালিয়ে এসব আলামত জব্দ করা হয়। এতে প্রাথমিকভাবে ভিয়েতনাম, কম্বোডিয়া, সংযুক্ত আরব আমিরাত, থাইল্যান্ড, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে তার সম্পদ থাকার প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন দুদক। জাভেদের দুই সহযোগী আজিজ ও উৎপলকে নিয়ে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদকালে তারা জাভেদ ও স্ত্রী রুকমিলা জামানের নামে বেনামে থাকা সম্পদের কাগজপত্র লুকিয়ে লুকিয়ে রাখার তথ্য দেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার।
ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। যুক্তরাজ্যের স্বীকৃতি হামাসের জন্য পুরস্কার ছাড়া আর কিছুই নয়, বলছে ইসরায়েল। রামাল্লায় ফিলিস্তিনিদের সতর্ক প্রতিক্রিয়া। ফিলিস্তিনকে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া আর কানাডার স্বীকৃতি দেওয়ার অর্থ কি? গণ অধিকার পরিষদ ও এনসিপি কীভাবে কেন এক দলে পরিণত হতে চাইছে? এবং পত্রিকার শিরোনাম, দেশের কাইজা বিদেশে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।